নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই দেখুন বন্ধুরা, এই লকেটটা কি সুন্দর, আমার হাজব্যান্ড কোথা থেকে নিয়ে এসেছে জানি না, কি দারুণ। দরজা এরকম করে ঝুলিয়ে রেখে দিলে কি দারুণ, তাই না? আমার তো খুবই ভালো লাগছে। মায়ের ফটোটা কি সুন্দর। এই দেখুন, আজকে একটা দারুণ জিনিস বানাচ্ছি লুচি। তো আজকে লুচিটা এরকম বড় করে বেলে নিয়েছি, এবার ছুরি দিয়ে কেটে দেবো, ব্যাস হয়ে গেল। তাড়াতাড়ি হলো না? আর মানে ওই ছোটো ছোটো করে গুলি করে বেলা খুবই দেরি হয়, একা একা থাকলে খুব সমস্যা হয়, কেউ বেলে দিলেও বেশ ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন এবার ভেজে নিই, দেখি ফোলে কি না। ওয়াও ওয়াও, দারুণ ফুলেছে, দারুণ। তবে গোল গোল হয়নি আর কি, একটু সাইজটা এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু কি সুন্দর ফুলেছে দেখুন, দুর্দান্ত। তো আমি তো লুচি খেতে বেশি পছন্দ করি না, আমার এই ঠিক আছে, অসুবিধা নেই। আমার ওই দুটো চারটেই ঠিক আছে, ওর বেশি আমার লুচি পছন্দ না। এই দেখুন বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু খাবে না, তার জন্য আবার ছোটো ছোটো করে লেচি করে আবার বেলতে হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো অবিবাহিত মেয়েদেরকে বলছি, তোমাদের যদি মনে হয় তোমাদের কোনো কমতি নেই, তাহলে সোনা পাখি তোমাকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি, বিয়েটা করে ফেলো, বুঝতে পারবে কতটা ভুলের মধ্যে ছিলে, বুঝেছ? তো এই দেখুন লুচিগুলো বেশ ভালোই ফুলছে। আর আমি ভেবেছিলাম বেলে রেখে দিয়েছি তো হয়তো ফুলবে না, কিন্তু যাই হোক ফুলেছে। আসলে অন্য সময় আমার শাশুড়ি মা বাড়িতে থাকলে উনি লুচি বেলে দেয় আর আমি করি, সেই জন্য অত প্রবলেম হয় না। আর এই যে এক গামলা লুচি হয়ে গেছে, আমরা তিনজন খাবো, আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। আমি তো লুচি খাওয়ার মাস্টার, চারটের বেশি খাবো না। আর এই যে ঘুগনি হয়ে গেছে, আমার ছেলের খুব পছন্দ লুচি আর ঘুগনি, ও খুব পছন্দ করে। আর এই যে আছে মিষ্টি, তো মিষ্টি তো আমার ফেভারিট, যে কোনো মিষ্টি আমার ফেভারিট, সবথেকে রসগোল্লাটা আরও বেশি ফেভারিট। রসগোল্লা আমি অনেক খেতে পারি জানেন তো, মানে আমাকে যদি আপনি 20টা দিয়ে দেন আমি খেয়ে নেবো, আমি এতটাই ভালোবাসি রসগোল্লা খেতে। অন্য কিছু মিষ্টি আমার অত পছন্দ নয়। তো তুমি আমার থেকে ঠিক কেমন আচরণ পাবে তার সম্পূর্ণ দায়ভার তোমার। ভালোটা দিলে যেমন ভালোটা পাবে, তেমনি খারাপটা দিলে পাবে খারাপটা। ভালোবাসার হাত বাড়িয়ে দিলে আমি দুহাত ভরে আগলে নেব, আর আমার সঙ্গে খারাপ ব্যবহার করলে তোমার অবস্থা খারাপ করে দেব। এই যে দিয়ে দিলাম জোয়ান আর দিয়ে দিচ্ছি মৌরি। এই দেখুন একটা দারুণ জিনিস বানাচ্ছি, এটা খেলে না খুব ভালো হজম হয়। আর এই যে দিয়ে দিচ্ছি জিরে। তো এই জোয়ান মৌরি জিরে দিয়ে এটা এবার পাইল করে রেখে দেবো। তো আমি বিট লবণ দেবো না, কোনো লবণ দেবো না, এমনিই খাবো, এমনি আমি খাই, খুব উপকার জানেন তো, খেলে একদম মানে এখন আমার আর হজমের সমস্যা হচ্ছে না, এটা খেলেই আমি একদম সুস্থ আছি।